কাছে একটা বলবেন যে দল আওয়ামী লীগ কি আসলেই তখন এক্সিস্ট করতো? দল আওয়ামী লীগের মধ্যে ভালো মানুষও আছে, খারাপ মানুষ, সব দলই আছে, সব ধর্মেই আছে। প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে ব্যবহার করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে এত বড় ফ্যাসিজম কায়েম করলো, আওয়ামী লীগের ভেতর থেকে কোনো ধরনের একটা প্রোটেস্ট আসেনি?
দেখুন, আজকের যে ঘটনাটি আপনি উল্লেখ করছেন, জুতামারা কর্মসূচি, সেটিতে যাওয়ার আগে আপনাকে বলি, ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমানকে কারা বানিয়েছিল?
আওয়ামী লীগ
আওয়ামী লীগ বানিয়েছিল। গত পনেরো বছরে যত দুর্নীতি হয়েছে, দুঃশাসন হয়েছে, তার অনেকাংশেই শেখ মুজিবুর রহমানের নামে হয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করা হয়েছে এবং তাকে মহামানব বানানোর চেষ্টা করা হয়েছে। সেটা তিনি জীবদ্দশায় কখনো দাবি করেননি। শেখ হাসিনা তার পিতাকে ওই জায়গায় স্থাপন করার চেষ্টা করেছেন। মুক্তিযুদ্ধের অন্যান্য যারা নায়ক ছিল তাদেরকে ইতিহাস ধূলিসাৎ করে এক ব্যক্তির ইতিহাস দাঁড় করানোর চেষ্টা করেছে আওয়ামী লীগ। এই কারণে আপনি যখন পাঁচই অগস্টে গণ অভ্যুত্থানটি হয়, কেন সারা দেশে তার ভাস্কর্যগুলো ভাঙা হলো, এই এর পক্ষে যদি আপনি কার্যকরণগুলো দেখেন, সেটি কিন্তু এইটা। আজকে যখন আমরা কথা বলছি তখন কিন্তু তার অসমাপ্ত আত্মজীবনী নাকি পুলিশের আইজি পাটোয়ারি সে লিখে দিয়েছে এবং একশো সাতাশ জন মিলে লিখেছে। পাটোয়ারি আইজি হয়েছে বিনিময়ে একশো সাতাশ জন নাকি এক কোটি টাকা করে পেয়েছে এবং অ্যাপার্টমেন্ট পেয়েছে। একটি চ্যানেলের এক্সক্লুসিভ রিপোর্ট, এবং তারা দলিল দস্তাবেজ দেখাচ্ছে। কারণ পাটোয়ারি তখন আপনার স্পেশাল ব্রাঞ্চের হেড ছিলেন, নয় বছর ছিলেন। এখন এই জিনিসগুলো শোনেন, আপনার কাছে তিতা হলেও আপনাকে ইতিহাস এবং সত্য অনুসন্ধানের দিকে নজর দিতে হবে। কোনো সন্দেহ নাই আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছে, কোনো সন্দেহ নাই শেখ মুজিবুর রহমানকে বিতর্কিত করেছে, কোনো সন্দেহ নাই শেখ হাসিনার হাতে তার পিতা দ্বিতীয়বার মৃত্যুবরণ করেছেন। এই প্রেক্ষাপটে তাই বলে আজকে যারা জুতা নিক্ষেপ করছেন বা গতকালকে যারা বত্রিশ নম্বরে মানুষকে হেনস্থা করেছেন, অপদস্থ করেছেন, তাকে প্রশ্রয় দেওয়ারও কোনো সুযোগ নেই। দেখুন, ফ্যাসিবাদের একটা চরিত্র হচ্ছে ফ্যাসিবাদ প্রতিরোধ করতে গিয়েও আপনি ফ্যাসিবাদী হয়ে ওঠেন, এবং আমরা সেই প্রবণতা দেখতে পাচ্ছি।
হয়ে উঠতে পারেন।
আমরা গত এক বছরে সবচেয়ে বড় ব্যর্থতা দেখতে পেয়েছি এই যে মব ভায়োলেন্স প্রতিরোধ করতে না পারা এবং গণহারে গণহত্যা মামলা দেওয়া। আমরা চেয়েছিলাম যে অপরাধ যিনি করেছেন, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক যাই হোক, তার ব্যাপারে সুনির্দিষ্ট মামলা হোক, দেশের লোক যেন জানতে পারে পনেরো বছরের দুঃশাসনটির সাথে কারা কিভাবে যুক্ত ছিল। কিন্তু সেটি না করে আপনি হত্যা মামলা দিয়ে দিয়েছেন, কিছুদিন জেলে রাখা হচ্ছে। ইদানিং আমরা দেখতে পাচ্ছি জামিন নিয়ে লোকজন বেরিয়ে আসতেছে, মানুষের মধ্যে হতাশা তৈরি হচ্ছে, যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেটা। কিন্তু এই বারো মাসে ব্যর্থতার চূড়ান্ত রূপ হচ্ছে মব ভায়োলেন্স। আর আজকে টিএসসিতে রাজু ভাস্কর্যের ওখানে বোধহয় যেটি ঘটছে, বা বত্রিশ নম্বরে গতকাল বা তার আগের দিন যেটি ঘটেছে। শোনেন, কেউ যদি ফ্যাসিবাদের আইকনও হন, তার মেয়ে যদি তাকে বিক্রি করে পনেরো বছর ক্ষমতায় থাকার চেষ্টাও করে থাকেন, তারপরেও ওই ব্যক্তির প্রতি কারো ভালোবাসা থাকলে আপনি তাকে বাধা দিতে পারেন না। তবে হ্যাঁ, এটি আপনি বলতে পারবেন, এই সুযোগে কি অপরাধীরা প্রকাশিত হওয়ার সুযোগ পাচ্ছে কিনা। কোন অপরাধীরা যারা গণহত্যা করেছেন, সেই যে হোম মিনিস্টার কামাল অথবা ওবায়দুল কাদের অথবা নানক, এই যে চিহ্নিত সন্ত্রাসীরা যারা দেশ দখল করেছিলেন অনির্বাচিতভাবে, তারা কি পনেরোই আগস্টকে পুঁজি করে সামনে আসছেন কিনা?
কাসাব ভাই একটা বলবেন যে আপনি বলছেন যে এক গণ মানে গণহারে গণহত্যা মামলা, ঠিক আছে, এটা তো নিঃসন্দেহে খারাপ। আপনি যদি শুধুমাত্র সরাসরি পুলিশ ছাড়া হত্যাকাণ্ডে তো ওই রকম অংশগ্রহণ করতে কাউকে দেখা যায়নি, তাহলে যারা এই হত্যাকাণ্ড ঘটানোর জন্য পলিসি সাপোর্ট থেকে শুরু করে ফিনান্সিয়াল সাপোর্ট থেকে শুরু করে সার্বিক সাপোর্টগুলো ইনশিওর করলো, তাদের কি বিচারের আওতায় আনার কোনো সুযোগ আছে?
না, আমি কিন্তু পুলিশ, আমি জুলাই আগস্টের রাস্তায় ছিলাম।
হ্যাঁ, আপনাকে আপনি একেবারে এক মাঠে ছিলেন,
পুলিশ পুলিশ বিডিআর এবং আপনার পুলিশের অন্যান্য বাহিনীর সাথে ছাত্রলীগকে আমরা দেখেছি, যুবলীগকে দেখেছি, এমপিদের দেখেছি, নারায়ণগঞ্জের শামীম ওসমানকে দেখেছি অস্ত্র হাতে হাঁটতে।
মানে শুধুমাত্র যারা অস্ত্র হাতে মাঠে ছিল অথবা এই সমস্ত এর বাইরে যারা পলিসি সাপোর্ট দিয়ে সার্বিক সাপোর্ট দিয়ে তাদের
হ্যাঁ, কিন্তু আপনার মনে রাখতে হবে না, এখানে আমি বলি, আপনার যখন দেশে গণহত্যা হয় তখন সুপ্রিম কমান্ড কার ছিল? শেখ হাসিনা।
শেখ হাসিনা
এবং শেখ হাসিনার অডিও বেরোচ্ছে, উনি বারবার বলছেন লেথাল ওয়েপন ইউজ করার অনুমতি দিয়েছি, তাপসের সাথে কথা বলার সময় বলছেন। অতএব যতগুলো হত্যাকাণ্ড হয়েছে তার নৈতিক দায় কিন্তু শেখ হাসিনার। তারপরে ছিলেন কে? হোম মিনিস্টার কামাল। তারপরে ছিলেন কে? আইজি। এই যে চৌধুরী মামুন যে রাজসাক্ষী হয়েছেন, উনি তো দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। কাজে আপনি যদি চেইন অফ কমান্ডের দিক থেকে দেখেন, গণহত্যার জন্য আপনার সিরিজ আকারে সিরিয়ালি আপনি অনেক মানুষকে সামনে আনতে পারেন। তার সাথে যুক্ত হবে যারা অর্থনৈতিকভাবে সাহায্য করেছে, যারা গণহত্যার পরিকল্পনা করেছে, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এমনকি শিক্ষকরা যারা প্রশ্রয় দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে তার ক্যাম্পাসে স্টুডেন্টদেরকে হত্যা করতে। আমরা মোটামুটি সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ওই চিত্র দেখতে পেয়েছি। দেখুন, এক বছর আগে ঘটে যাওয়া এরকম একটি ঘটনার সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে, ছবি আছে, ভিডিও আছে, প্রতিদিন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পান। কাজেই এই মামলার এই এই গণ গণ অভ্যুত্থানের অপরাধীদের যদি আপনি শাস্তি না দিতে পারেন, সেটি একটি চরম ব্যর্থতা হবে। এবং আমার ধারণা বাংলাদেশের মানুষ এর চেয়ে বেশি হতাশ আর কখনো হবে না, কেননা এটা উনিশশো একাত্তর সাল না যেখানে তথ্য উপাত্ত আপনি কম পান, এটা চব্বিশ সাল।
সংগ্রহ কঠিন। হ্যাঁ।
কাজেই এই জায়গাটিতে যেতে হবে। কিন্তু এর ব্যর্থতার কোনো কিছুই নতুন ফ্যাসিবাদের উত্থানে আপনাকে কোনো যুক্তি দেয় না এবং এতে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই।